দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী ফুলবাড়ি উপজেলা। আমরা রয়েছি আজকে ফুলবাড়ি উপজেলা চিন্তামন পল্লীগ্রাম আমিনা এগ্রো ফার্মে। আর আমরা দেখছি আবারও আজকে আকর্ষণীয় কিছু গরু সংগ্রহ করছে আতাউর ভাই। আতাউর ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। দর্শক মহোদয়কে আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কেমন আছেন?
আছি ভাই ইনশাআল্লাহ, আলহামদুলিল্লাহ।
আচ্ছা, গত প্যাকেজটা কোথায় গেছে ভাই?
বাস গত প্যাকেজটা গেছে, যাবে হলো আপনার ইয়াতে ময়মনসিংহ।
ময়মনসিংহ।
ময়মনসিংহ যাবে, যায় না ওটা কালকে হবে।
আচ্ছা, কালকে লোড হবে।
ওনারা আছে, গুরু নিয়ে এখানে বসে রয়েছে।
আচ্ছা, আছো না? আচ্ছা আচ্ছা, দেখছিলাম ওখানে যে কয়টা আজকে কালেকশন করছেন?
আজকে দিচ্ছি 10টা, আর একটা ছোট আছে, আর একটা ছোট আছে।
হ্যাঁ, 10টা। আচ্ছা, ছোট আছে। আচ্ছা, গরুগুলো দেখান তো একটু সুন্দরভাবে আমাদের। এই যে 1 নম্বর হাই ভোল্টেজ।
এক নম্বর হাই ভোল্টেজ,
এগুলো বয়সটা আনুমানিক কত মাস করে হবে ভাই?
14-15 মাস, 15-16 মাস হবে, এটা 16 বেশি হবে।
14-15 মাস। 16, আচ্ছা 16 মাস হবে। High voltage, high voltage,
আমি বলবো না, দর্শকে বলবি,
দর্শকে বলবে হাই ভোল্টেজ।
আমি একটু কথা কম বলি।
আচ্ছা,
হাত দিয়ে সরাতো।
এই যে এ পাশেরটা একটু দেখান তো, এই পিঠটা দেখান তো। এই যে পাকড়া নাভি, সেই সেই নাভি পাকড়া।
পাকড়া সেই নাবি,
এই যে কোয়ালিটি ফুল, কালারফুল। এই পাশে একটা 3 নাম্বার। এই যে নাভিটা কিন্তু বিশাল,
হ্যাঁ অনেক বিশাল নাবি,
বিশাল নাভি। এই যে দেখছেন নাভি, বিশাল নাভি, সেই পারফেক্ট,
পারফেক্ট
পারফেক্ট।
একবার। গরুর বডিটা কি, দাড়িটা কি, বডিটা পা স্ট্রেট আছে, গরুর ঝোল আছে, রং আছে, শিং আছে, কালার আছে।
বডি কি পা স্ট্রেট আছে, ঝুল আছে, রং আছে, কালার আছে, আচ্ছা, 3 নাম্বার দেখলাম। এবারে দেখি 4 নাম্বারটা একটু।
তার নাম্বারটা মার্কলাস গরু,
4 নাম্বারটা মার্কুলাস,
মার্কলাস গরু। এটা কি
এটা হচ্ছে গির, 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 গির।
জি,
এই পাশেরটা দেখি একটু। এই যে, এই যে বেশ black diamond, black diamond.
Black diamond, black diamond,
পরটা একটু দেখি।
রঙের রাজা,
রঙের রাজা, রঙের রাজা,
একটা চেয়ে একটা কম না।
একটা চেয়ে একটা কম না। আচ্ছা, এই যে কালারফুল গরু, নাভি কি বিশাল নাভি, কালারফুল
বিশাল নামি, মার্কগুলো
মার্কুলাস গরু, মার্কুলাস গরু। সেই গেটআপের শিং, মাথা, কালার
মাথা, কালার সব একদম এক্সক্লুসিভ,
আচ্ছা, এই পাশেরটা দেখি একটু। এই যে, এই যে নাভি কম্বল ঝুল অনেক সুন্দর, quality full, colourful, quality full. ওফ অসাধারণ, সব গরুগুলাই একেবারে হাই ভোল্টেজ।
হাই ভোল্টেজ ভাই।
নাভি কি বিশাল আকৃতি, হ্যাঁ খুঁটি শক্ত।
পা গেলার তো খুঁটি তো শক্ত। হ্যাঁ, কোনোটার পা টিকটিকির মতো নাকি দেখান আপনি।
আচ্ছা, সব একেবারে high voltage, high voltage গরু, হাই ভোল্টেজ গরু, ইনশাআল্লাহ ভালো আছে না?
high voltage ইনশাল্লাহ ভালো আছে।
আচ্ছা, এই পাশেরটা দেখি একটু। এই যে মার্কুলাস, এই হলো 10টা, এটা হচ্ছে আলাদা।
মার্কলাস, এই হলো 10টা। হ্যাঁ, আর এটা হলো আলাদা।
আচ্ছা, এই 10-এর লটটা আপনি কত বাজেট রেখেছেন?
আপনার ওখানে দেখান দর্শকদের, বাজেট তো দিবই।
হ্যাঁ হ্যাঁ, তো আরেকবার একটু দেখে নেই। এই যে, এই যে, এই যে, এই যে, এই যে সুন্দর সুন্দর মার্কুলাস, সবই এ ক্লাসের গরুগুলো সংগ্রহ করছে আতাউর ভাই। যাতে মানে দেখলাম অনেক সুন্দর গরুগুলো, কত বাজারটা রেখেছেন?
বাজেট বাজেট সস্তা ভাই।
হ্যাঁ, সস্তা।
হ্যাঁ, আমরা যদি সস্তায় না হয় তাহলে আমি দিলে তো আমার থাকে না।
হ্যাঁ, আচ্ছা,
আসতেছে, আবার দেখতেছে, নিজেরা নিয়ে আবার রাখতেছে, আবার দুদিন পরে নিয়ে যাচ্ছে।
হ্যাঁ, আচ্ছা,
100% ভ্যাকসিন করা আছে ল্যাম্পি খুরের,
আচ্ছা, 100% ভ্যাকসিন করা আছে।
100%।
আচ্ছা, 100% ভ্যাকসিন। বেশ সুন্দর গরুগুলো আতাউর ভাই সংগ্রহ। আসলে আতাউর ভাই কালেকশন গুলো কিন্তু অসাধারণ, আমরা ইতিপূর্বেও দেখেছি, আজকেও দেখলাম, অনেক সুন্দর। আচ্ছা, যাই হোক, একটু বাজারটা বলে দেন দর্শকদের।
আচ্ছা, দর্শকদের আকাঙ্ক্ষিত বাজেট, বেশি দাম চাবো না, 15-16 দাম চাবো না, ওর দাম নেবো 12,500, 1,12,500।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 12,500, 1,12,500 ফিক্সড না অপশন আছে?
অপশন
অপশন আছে। আচ্ছা, কিছু আছে।
কিছু আছে,
আচ্ছা,
আমরা কিছু রাখি, দর্শকদের জন্য কিছু রাখতে হয়
কিছু রাখেন আচ্ছা, চা পানি খাওয়ার ব্যবস্থা আর কি।
ইনশাল্লাহ।
আচ্ছা হ্যাঁ,
দেখা যাবে ভাইয়েরা যদি আসে, তবে সুস্থ সবল জিনিস পাবে, এটা একদম গ্যারান্টি, একবারে গ্যারান্টি।
গ্যারান্টি, গ্যারান্টি যুক্ত।
তারপর প্রত্যক্ষদর্শী তো এখানেই আছে একজন, আপনি কথা বলতে পারেন যে ওনারা গরু নিয়ে গরু খাওয়াচ্ছেন নাকি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
ভাই একটু আসেন, গেঞ্জি গায়ে দিয়ে ভাই।
দেখছি।
হ্যাঁ, গেঞ্জি থাকবে, হ্যাঁ, কোনো সমস্যা নেই। ওনারা নিচে 10 12টা।
ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
কোথা থেকে?
আমরা আসছি ময়মনসিংহ থেকে।
ময়মনসিংহ থেকে।
না, ময়মনসিংহ ভালুকা।
আতার ভাইয়ের কাছে গত প্যাকেজটা মনে হয় নিচ্ছেন না আপনারা?
হ্যাঁ, আমরা ওনার কাছ থেকে নিয়েছি।
হ্যাঁ, আচ্ছা,
আমরা ওনার কাছ থেকে 12টা গরু কিনছি।
বারোটা কিনে এখানে আসেন।
হ্যাঁ, এখানে আমরা দুদিন যাবত আছি।
হ্যাঁ,
ইনশাল্লাহ আগামীকাল রওনা দেবো আমরা।
আগামীকাল রওনা দিবেন।
জি।
আচ্ছা, কেমন নিরাপত্তা দিতে পারছে?
না, উনি যথেষ্ট ভালো মানুষ, ওনার আচার ব্যবহার যথেষ্ট ভালো।
হ্যাঁ হ্যাঁ,
উনি সার্বিক দিক দিয়ে অনেক আমাদের অনেক হেল্প করছে।
আচ্ছা, কৃতজ্ঞ।
আমরা ওনার কাছে কৃতজ্ঞ।
না, এত বড় কথা বলা যায় না।
আচ্ছা, তো আপনার মতো কোনো ভাই ব্রাদার মানে বাংলাদেশের বা ওয়ার্ল্ডের যে কেউ আতর ভাইয়ের কাছে কালেকশন গুলো নিতে পারবে?
ইনশাল্লাহ।
আচ্ছা,
উনি দামের দিক থেকে, ব্যবহারের দিক থেকে, সব দিক থেকে ভালো।
হ্যাঁ, আচ্ছা, সব মাল কেমন দিছে আপনাকে?
আমরা হ্যাপি।
আচ্ছা আচ্ছা, হ্যাপি।
হ্যাপি।
মা,
ওনারা খাওয়াই টাওয়াই দেখাই শোনাই নিচ্ছে 3 দিন, বুঝতে পারছেন না।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
বৃহস্পতিবার, শুক্রবার, শনিবার 3টা দিন গরুকে এখানে অবজারভেশনে রাখছে যে গরুর কোনো সমস্যা হচ্ছে কিনা।
হ্যাঁ হ্যাঁ,
ও টাকাটা ম্যাটার ফ্যাক্ট না, দেখে শুনেই তো নিচ্ছি।
আচ্ছা
আমি কি বলবো,
আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ ভাইজান আপনাকে।
আপনাকে অসংখ্য ধন্যবাদ।
এই যে সুন্দর কালারের গরুগুলো আর একবার একটু দেখে নেই। এই যে, তাহলে 1,12,000।
12,500 চাইছি, 12,000 বলছেন, 12,000।
আচ্ছা 12,000, আচ্ছা 12,500 চাইছে, 12,000। এই যে সুন্দর গরুগুলো। তো আতাউর ভাই, এই যে সিঙ্গেলটা কত চাচ্ছেন আপনি? হ্যাঁ
সিঙ্গেলটা যদি কোনো ভাই নেয়, কোনো দামাদামি চলবে না, একবারে 92,000 টাকা,
হ্যাঁ হ্যাঁ, একবারে 92,000।
একবারে 92,000, কোনো অপশন নেই এটা, একবারে 92,000 টাকা।
কোনো দাম দেওয়ার অপশন নেই, কোনো অপশন নেই। আচ্ছা, একবারে 92,000। তো আতাউর ভাই, গরুগুলো যদি যাতে মানে পছন্দ হয়ে যায় দর্শক আসলে আপনার সাথে যোগাযোগ করলে পাবে?
জি ভাই, জি ভাই,
যদি যাতে মানে পছন্দ হয়ে যায় আপনার সাথে যোগাযোগ করলে পাবে?
ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ।
আচ্ছা, একটু কন্ট্যাক্ট নাম্বারটা বলে দেন।
01711 052416 ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেই নম্বর যোগাযোগ করলে হবে। ঠিক আছে। তো দর্শক আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রতিবেদন পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন, দিনাজপুর কৃষি চিত্র।